বিএনপির রাজনীতির পর্দার অন্তরালে যেসব নাম নীরবে কিন্তু প্রভাবশালী ভূমিকা থাকে, তাদের অন্যতম সালাহউদ্দিন আহমেদ। রাজনৈতিক ইতিহাস এবং জিয়া পরিবারের সঙ্গে তার দীর্ঘ ঘনিষ্ঠ সম্পর্ক কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নেই। সালাহউদ্দিন আহমেদের রাজনীতির শুরু ছাত্রদল দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। ছাত্র রাজনীতি থেকে বেরিয়ে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি চাকরিতে যোগ দেন এবং কর্মজীবন শুরু হয় রংপুরে। তবে উনিশশো একানব্বই সালে bnp সরকার গঠন করলে তার জীবনে আসে নতুন মোড়। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকে ব্যক্তিগত সহকারী হিসেবে নিজের কার্যালয়ে অন্তর্ভুক্ত করেন। তার কাজের প্রতি নিষ্ঠা, পরিপক্কতা ও ব্যবহারে বেগম জিয়ার এতটাই মনে ধরেছিল যে তিনি নিজের ভাগ্নিকে সালাহউদ্দিন আহমেদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ করেন। এই সম্পর্ক শুধু পারিবারিক নয়, রাজনৈতিক আস্থারও প্রতীক হয়ে ওঠে। সালাহউদ্দিন আহমেদ একজন ধর্মপরায়ণ মানুষ হিসেবে পরিচিত। তার স্ত্রীও ধর্মচর্চায় অভ্যস্ত, নিয়মিত হিজাব পরেন। তার পরিবারের ঐতিহ্যেও ধর্মীয় মূল্যবোধ প্রবলভাবে বিরাজমান। সেই ধারাবাহিকতায় রাজনীতিও তার অবস্থান সবসময় নরমপন্থী ও ভারসাম্যপূর্ণ ছিল। শুধু তাই নয়, সালাহউদ্দিন আহমেদ একদিনে তৈরি হননি। তিনি ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এরও একজন প্রাক্তন গৃহশিক্ষক। রাজনীতির মাঠে যেমন তার অবদান আছে, তেমনি জিয়া পরিবারের কাছে তার অবস্থানও বিশেষ মর্যাদার। আজকে যারা সালাহউদ্দিন আহমেদকে প্রশ্ন করছেন, তাদের হয়তো জানা দরকার তিনি শুধু একজন নেতা নন, বিএনপির একসময়কার অভ্যন্তরীণ স্থিরতার অন্যতম কারিগরও ছিলেন। সবচেয়ে বড় কথা, সালাহউদ্দিন আহমেদ এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। রাজনীতি নিয়ে তার মতো জ্ঞান আর কারোরই নাই। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।